এই অনেক কিছু হবে, মোটা অঙ্কের টাকা পয়সা অন্য লাইনে লেখাপড়া করে মোটা অঙ্কের টাকা পয়সা আনবে, আমরা এই এই যে অনেক কিছু হবো না।
মাহফিল হইতাছে, একটা লোকও নাই গে,
আসলে আপনি এই সন্তান কোরআন শিক্ষা দিয়ে কোনো অন্য লাইনে পড়ান, কোনো আপত্তি নাই, কিন্তু এই সন্তান যদি কোরআন শিক্ষা না
লোকও নাই যে।
কত বড় মসজিদ,
দেয় তাহলে
সাতটা বাজে
মানুষ নাই এগারোটাও,
হবে। আর এই সন্তান আপনার ইহকালে কোনো কল্যাণ আসবে না, পরকালে কোনো কল্যাণ আসবে না।
বড় পরে।
এই সন্তানের আমার জন্য বিপদগামীও দাঁড়ায়, কারণ সে পিতা মাতার কি দায়িত্ব এই সন্তান কিন্তু বুঝে না।
পোলাপান ছাড়া আর কেউ নাই।
আপনি আমি একদিন চলেই যাবো। আল্লাহ বলতেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসা ওয়াল আখির। মানুষ যখন মরে যায় তার আমল কিন্তু এখানেই শেষ। ইনকাতা আনহু আমালুহু, তার আমল এখানে শেষ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে।
বইবা।
একটা হলো সদকাতুন জারিয়াতুন, যেটা যে সদকাটা যে দানটা আপনি মসজিদ মাদ্রাসা দান করে গেলে সেই দানটা আপনার জন্য কবরে কি হবে, পাথেয় হবে। আল্লাহ নবী বলেন যে যারা আমার সন্তুষ্টির জন্য দান করে, যারা আমার সন্তুষ্টির জন্য দান করে, আর এই দানটা আমি লালন পালন করি। আর আরবের ঘোড়া ছিল, আল্লাহ নবী সেই ঘোড়ার বাচ্চার সাথে উদাহরণ করেছে। ঘোড়ার বাচ্চার সাথে উদাহরণ দিয়েছে যে একটা ঘোড়ার বাচ্চা যেভাবে তার মালিককে লালন পালন করে, বড় হয়ে সে কি হবে, এই বেশি দামে বিক্রি করবে। ঠিক এমনি ভাবে যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা অর্থাৎ সৎ কাজে দান করে, সেই দানটা আল্লাহ লালন পালন করতে থাকে, এমনকি সেটা পাহাড় পরিমাণ করে দেয়।
সুবহানাল্লাহ।
কিন্তু দানটা হতে হবে হালাল উপার্জন থেকে, আর হারাম উপার্জনকে দান করলে সেই দান কোনো কাজে আসবে না। এটা মনে রাখবে, হারাম তাকে আপনি দান করলেন হারাম উপায়ে, সুদ ঘুষ এগুলি তাকে আমরা আল্লাহ দান করলেন, সেটা আমরা কোনো উপকারে আসবে না।
এটাই ভিডিও করতেছি, তাই অলরেডি সাতটা বাজে হচ্ছে, মানুষ নাই এগারোটা।
কিন্তু দানটা হবে হালাল উপায়। হালাল উপায়ে দান করলে অল্প দান করলেও সেটা পাহাড় পরিমাণ হয়ে যায়।
আই সর্বনাশ, একটা লোক নেই।
এটা কি হবে, আপনি মরার সাথে একটা ব্যাংকে অ্যাকাউন্ট করলে, ব্যাংকে অ্যাকাউন্ট করলে যেমন হয়ে যাবে, আর এটা বাড়তে বাড়তে অনেক হয়ে যাবে, হাল হাসয় হয়ে থাকবে, এই নেকের আমরা পাহাড় হয়ে যাবে।
বন্ধু নাকি তাই তো?
সুবহানাল্লাহ।
মানুষ হাসতে হাসতে।